চেন্নাইয়ের হয়ে গত ম্যাচে মাঠে নেমেই পার্পল ক্যাপ পুনরুদ্ধার করেছিলেন Mustafizur Rahman. অবশ্য দুদিন পরেই সেটি আবার খোয়ালেন। মুস্তাফিজকে টপকে চলতি আইপিএল এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট সংগ্রাহক জাসপ্রিত বুমরা। বর্তমানে ৫ ম্যাচে ১০ উইকেট শিকার করে মুম্বাই ইন্ডিয়ান্সের জাসপ্রিত বুমরা আছেন উইকেট তোলার দিক থেকে শীর্ষে। এরপরে আছেন যুবেন্দ্র চাহাল। অন্যদিকে এক ম্যাচ কম খেলা বাংলাদেশের মুস্তাফিজের নামের পাশে আছে ৯ উইকেট। ভিসা সংক্রান্ত কাজের জন্য আইপিএলের মাঝেই দেশে ফিরতে হয়েছিল মুস্তাফিজকে, যার ফলে একটি ম্যাচ মিস করেন তিনি। এর আগে ৭ তারিখ ঢাকা থেকে চেন্নাই উড়ে গিয়ে বাজিমাত করেছিলেন কাটার মাস্টার Mustafizur Rahman. কলকাতার বিপক্ষে সেদিন ৪ ওভার বল করে নেন ২ উইকেট, সাথে চাহালের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন পার্পল ক্যাপটিও। তবে গেল ম্যাচে এক ম্যাচে ৫ উইকেট নিয়ে তাক লাগিয়ে দেওয়া জাসপ্রিত বুমরা একদম হুট করে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ১ নম্বরে চলে আসেন। এরপর সমান সংখ্যক উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন চাহাল, আর এক ম্যাচ কম খেলে সাথে ১ উইকেট কমে তৃতীয় স্থানে আছেন Mustafizur Rahman. তালিকায় পরে দুই স্থানে সমান সংখ্যক ৮টি করে উইকেট নিয়ে আছেন আর্শদীপ সিং ও মোহিত শর্মা। ৭ উইকেট নিয়ে পঞ্চম স্থানে আছেন খলিল আহমেদ। এবারের আইপিএল মুস্তাফিজ যেন নিজের জাত চেনাতেই এসেছেন। তার বোলিং কারিশমায় মুগ্ধ হচ্ছে সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকরাও। পরিসংখ্যানও অবশ্য ফিজের পক্ষেই কথা বলছে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত শুরু করেছিলেন বাংলাদেশে এই পেসার। ৪ ম্যাচে ৯ উইকেট নিয়ে আছেন উইকেট শিকারী তালিকায় তৃতীয়তে। চলমান আইপিএলে নিজের খেলা প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ২৯ রান দিয়ে তুলে নিয়েছিলেন ৪ উইকেট। প্রথম ম্যাচেই হয়েছিলেন ম্যাচ সেরা। এরপর দ্বিতীয় ম্যাচেও গুজরাট টাইটান্সের বিপক্ষে করেন নজরকাড়া বোলিং। ২ উইকেট নিয়ে দলের জয়ে রাখেন বড় অবদান। নিজের খেলা তৃতীয় ম্যাচে দিল্লির বিপক্ষে ১ উইকেট পেলেও ছিলেন দলের সবচেয়ে খরুচে বোলার। এক ম্যাচ বাদে কেকেআরের বিপক্ষে একাদশে ফিরে ইকোনমিক্যাল ৪ ওভার বোলিং করে ২২ রান দিয়ে তুলে নিয়েছিলেন ৪টি উইকেট। আগামী ১৪ তারিখ মুম্বাইয়ের বিপক্ষে পরের ম্যাচে মাঠে নামবে চেন্নাই। আশা করা যায় সেই ম্যাচে একাদশে সুযোগ পাবেন Mustafizur Rahman. আর যদি সুযোগ পেয়ে সেদিন যদি আবারও ঝলকে ওঠেন তিনি, তাহলে পুনরায় পার্পল ক্যাপটি দখল করে নেবেন Mustafizur Rahman.